এই শোনো, তোমাদের বলি, ফয়সাল মাহমুদ তো আলহামদুলিল্লাহ যে ও কুয়েটে ওর পজিশন 3438তম। এখান থেকে আশা করি আমরা মোটামুটি একটা ভালো সাবজেক্ট পাবে। এবং ঢাকা ইউনিভার্সিটির যে ভর্তি পরীক্ষা হয়েছে এখানে ও আর কি একটা ভালো পরীক্ষা দিয়েছে, রেজাল্টের জন্য আমরা অপেক্ষা করছি। এই ওর বেসিক্যালি টার্গেট ছিল ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, এবং ফার্স্ট ইয়ার থেকে ওদের ব্যাচে কিছু স্টুডেন্ট ছিল যারা হচ্ছে মেডিকেল টার্গেট, আর কিছু স্টুডেন্ট ছিল যাদের ইঞ্জিনিয়ারিং টার্গেট, তার মধ্যে ওরও ছিল। আর ওর আরেকজন বন্ধু আছে আকিব বিল্লাহ আছে, আকিব বিল্লারও যেমন ইঞ্জিনিয়ারিং টার্গেট ছিল, হ্যাঁ। তো ও আলহামদুলিল্লাহ যে এরপরের যে ধাপগুলো এগুলো তারও ভালো করবে এটা প্রত্যাশা করি। যাদের ইঞ্জিনিয়ারিং টার্গেট তাদের জন্য একান্ত একদমই শর্টে একটা পরামর্শ দাও শুনি যে ওরা কি করতে পারে।
আসসালামু আলাইকুম, আমার নাম ফয়সাল মাহমুদ। স্যার আমার পরিচয় তো বলেই দিল। তো স্যারের কাছ থেকে আমি ইন্টার ফার্স্ট ইয়ার থেকেই, মানে ক্লাস 10 শেষ করার পরে আমি চলে এসেছিলাম রাজশাহীতে। তারপর থেকে শুরু স্যারের এখানে, এবং এসএসসির না এইচএসসির পূর্ব পর্যন্ত স্যারের কাছ থেকে টানা স্টুডেন্ট ছিলাম। স্যারের ক্লাস থেকে শুরু করে প্রিপারেশান ব্যাচ থেকে শুরু করে স্যার যতগুলো যাক আমাদের জন্য কষ্টগুলো করেছিল তার একজন সামান্য অংশীদার হিসেবে আমিও ছিলাম। তো এটাই বলবো, যারা টার্গেটটা ঠিক রেখে এখন থেকে লেখাপড়া চালিয়ে যাচ্ছ, কোনো সময় নিজের টার্গেটের ভিতর ফাঁক ফোকর রাখবে না। ফাঁক থাকলে কিন্তু ওই জায়গা দিয়ে কি ঢুকে, উই পোকা ঢুকে। আমাদের ছাদের কোনা কান্দ্রিতে যখন ফাঁক থাকে তখন সেখান দিয়ে কিন্তু উই পোকা ঢুকে, আমরা যেটাকে রুই বলি। কি করে নষ্ট করে দেয়, দেওয়ালের সৌন্দর্য নষ্ট করে দেয়। কাঠের ভিতর ঢুকলে কাঠের কাঠ খায় কাঠকে বরবাদ করে দেয়। তেমন আমাদের স্টুডেন্ট লাইফের ফাঁক ফোকর সময়গুলোতে যখন ঢুকে যায় অন্য চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাগুলো আমাদের সামনের পদক্ষেপের জন্য হানিকারক। তো পরিশ্রম করে যাও, আর প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। স্যার যে লেভেলে থিওরি পড়ান, আমি বিশ্বাস করি যে অনেকেই এই জিনিসগুলো বলে না। তো আমি এই জিনিসটা স্যারের খুব উপকার হয়েছে যে থিওরিগুলা অন্তত ঠিকঠাক থাকার কারণে আমার মাঝের যে গ্যাপগুলো ছিল, আমার কোনোদিনও এই জিনিসটা মনে হয়নি যে আমি এই জিনিসটা প্র্যাকটিস করতে যাব কিন্তু আমি পারবো না। জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে তোমাকে নিজেকে। স্যার কোনোদিনও তোমাকে ধরে ধরে প্র্যাকটিস করিয়ে দিবে না কোনো স্যার। স্যারের কাছ থেকে বারবার স্যার আমার এই জিনিসটার প্রয়োজন, স্যার আমার ওই জিনিসটার প্রয়োজন, মানে স্বপ্ন সেটাই যেটা তোমাকে দিনের বেলাতেও তাড়া করে নিয়ে বেড়াইবে। যদি আমার ভাষা একটু আঞ্চলিকতার দিকে চলে যাচ্ছে, আমি চাঁপাইনবাবগঞ্জের ছেলে যেহেতু, তো এতটুকুই বলা, আল্লাহর উপর ভরসা রাখো এবং নিজের জিনিসটা কন্টিনিউ করো, কখনো ব্রেক দিবা না। কন্টিনিউ করে যদি শেষ পর্যন্ত ধরে রাখতে পারো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাকে পরিশ্রমীদের কাতারে অন্তর্ভুক্ত করবেন, কারণ পরিশ্রমীরা কখনো নিরাশ হন না। হ্যাঁ, তো এই ছিল আমার সংক্ষেপে কথা। আমার ছোট খাটো এই বক্তব্যের ভিতর কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই তো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। আসলে হ্যাঁ, ও ওর আঞ্চলিক যে ভাষা সে অনুযায়ী কথা বলবে, এটা খুবই স্বাভাবিক, নাকি বলো? অনেক চেষ্টা তদবির করে তোমার হচ্ছে অঞ্চলের ভাষা চেঞ্জ করে বলতে হবে, এর মধ্যে কোনো আলাদা কল্যাণ আছে কিনা জানি না। কখনো যদি দরকার পড়ে অফিসিয়ালি কথা বলার জন্য তুমি এটা চেঞ্জ করলে ওটা আলাদা ব্যাপার, হ্যাঁ।